নমস্কার বন্ধুরা, অনিন্দিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চালতার টক-ঝাল-মিষ্টি দু ধরনের চাটনি। আর এই সিজনে ভাতের সাথে শেষ পাতে যদি এই ধরনের চাটনি থাকে তবে খাওয়াটা বেশ জমে যায়। অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। চলুন তবে দেখা যাক আজকের রেসিপি। এখানে একটা পাকা চালতা নিয়েছি। চালতাকে আমি বাইরের খোসা ছাড়িয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার চালতাগুলোর মধ্যে নুন ও হলুদ মাখিয়ে অল্প সেদ্ধ করে নেব। চাটনির মধ্যে সুন্দর একটা গন্ধ চলে আসে, খেতেও দারুণ লাগে। তাই এখানে আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য কড়াইয়ে নিয়ে নিয়েছি চার পাঁচটা শুকনো লঙ্কা, এক চামচের মতো মৌরি আর ওয়ান ফোর চামচ কালো জিরে। শুকনো কড়াইয়ে সবগুলো অল্প ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এবার সেদ্ধ করা চালতাগুলোকে এভাবে শিলপাটাতে থেতো করে নেব। আজ আমি চিনি ও গুড়ের দু ধরনের চাটনি বানাচ্ছি, তাই প্রথমে আমি চিনির চাটনি বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে অল্প সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এবার দুটো শুকনো লঙ্কা ও হাফ চামচের মতো সাদা সর্ষে নিয়ে নেব। পুরন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে থেতো করা চালতা এখানে আমি অর্ধেকটা দিয়ে দেব। এবার চালতাগুলো অল্প ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব হাফ কাপের মতো চিনি। চিনির পরিমাণটা নিজেদের পছন্দ মতোই দিয়ে দেবেন। এবার অল্প নাড়াচাড়া করে প্রয়োজন মতো জল দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চামচের মতো ভাজা মশলা ও পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। এবার গুড়ের চাটনি বানানোর জন্য দুটো শুকনো লঙ্কা ও হাফ চামচের মতো সাদা সর্ষে দিয়ে দেব। পুরন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এবার দিয়ে দেব চালতা।
চালতা অল্প ভাজা হয়ে গেলে হাফ বাটির মতো গুড় দিয়ে দেব। মিষ্টির পরিমাণটা নিজেদের পছন্দ মতোই দিয়ে দেবেন। গুড় গলে গেলে অল্প জল দিয়ে দেব আর ভাজা মশলা হাফ চামচের মতো দিয়ে দেব আর পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল চালতার দুটো রেসিপি। চিনি ও গুড়ের এই দুটো রেসিপি আপনারাও ঘরে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক ও কমেন্ট দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।